আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বান্দরবান Bandorban Cantonment Public School and College Bandarban সেনানিবেশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন, এখানে তারা সহকারী শিক্ষক পদে নয়টি পদে লোক নিবে। তো দেখেন, প্রথম নম্বর পদ হলো সহকারী শিক্ষক রসায়ন, এখানে বাংলা ভার্সনে একজন লোক নিবে এবং সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান বাংলা ভার্সনে একজন এবং সহকারী শিক্ষক বাংলা বাংলা ভার্সনে একজন, সহকারী শিক্ষক গণিত বাংলা গণিত ইংরেজি ভার্সনে একজন। এবং এই চারটি পদে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক স্নাতক সহ সম্মান এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এবং পাঁচ নম্বর যে পদ সহকারী শিক্ষক ইংরেজি প্রাথমিক শাখা বাংলা ভার্সনে একজন এবং সহকারী শিক্ষক প্রাথমিক শাখা ইংরেজি ভার্সনে একজন এবং সহকারী শিক্ষক খণ্ডকালীন ইংরেজি বাংলা ভার্সনে একজন। এবং এই পাঁচ এবং ছয় নং পদে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে চার বছর মেয়াদী দুই বছর ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে অনার্স ডিগ্রি থাকতে হবে। এবং এই পদগুলোতে আপনি বেতন পাবেন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এবং সাত নম্বর এরপর সহকারী শিক্ষক খণ্ডকালীন ইংরেজি বাংলা ভার্সনে একজন এবং সহকারী শিক্ষক খণ্ডকালীন ইংরেজি ইংরেজি ভার্সনে একজন এবং গার্ড খণ্ডকালীন একজন। এই পদগুলোতে গার্ডের শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস, বেতন পাবে আট হাজার দুশো টাকা এবং সাত এবং আট নং পদের শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে অনার্স পাস এবং বেতন পাবে ষোলো হাজার টাকা। এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবেন? স্থায়ী নিয়োগ স্থায়ী পদসমূহে নিয়োগ নির্বাচিতদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, পাড়ে ভাতা, উৎসব ভাতা, পারিবারিক নিরাপত্তা সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। এবং খণ্ডকালীন নিয়োগের ক্ষেত্রে খণ্ডকালীন পদসমূহে নির্বাচিতদের মূল বেতন এবং বিধি অনুযায়ী উৎসব ভাতা দুই বিশ পার্সেন্ট নববর্ষ ভাতা প্রদান করা হবে এবং অন্যান্য ভাতা দিয়েও প্রাপ্য, তবে অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন না। এবং আবেদন প্রক্রিয়া ও পরীক্ষা পরীক্ষার কথা কি বলা হয়েছে? আগ্রহী প্রার্থীদেরকে স্বহস্তে লিখিত আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সত্যায়িত সনদপত্র, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর সহ যে কোনো তফসিল ব্যাংকের অনুকূলে এক থেকে আট নং পদের জন্য সাতশো টাকা এবং নয় নং পদের জন্য পাঁচশো টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অধ্যক্ষ Bandarban Cantonment Public School and College আগামী বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এবং আগামী পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকায় লিখিত পরীক্ষা এবং তিন ঘটিকায় ডেমনস্ট্রেশন ক্লাস ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং কর্তৃপক্ষ যে কোনো কারণ দর্শানো ব্যতি রেখে নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে কিন্তু বুঝে শুনে আবেদনটা করবেন। কারণ অনেক সময় কিন্তু ভুয়া নিউজ প্রকাশ করে থাকে। তো অবশ্যই আপনারা শুধু এই এই নিয়োগটা নয়, আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবগুলাই আমি বলে দিয়েছি যে প্রত্যেকটি নিয়োগের সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিয়ে সত্যমিথ্যা যাচাই করে তারপর কিন্তু আবেদন করার জন্য। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।